মুতার প্রান্তরে, মুতার যুদ্ধের সময় মুতার প্রান্তরে দাদা গো, আল্লাহর নবী বিশাল বড় একটা মিটিং করলেন, একটা মিটিং করেন। সমস্ত সাহাবা কেরামদেরকে তিনি ডেকে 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 তিনি বললেন, বসার লাগে লাগে আল্লাহর নবী ওই মুতার প্রান্তরে ওই দিন ডাক দিয়ে বললেন, এ সাহাবারা, শুনে নাও, আজকের মুতার প্রান্তরে আমি রাসূল, আমি নবী ঘোষণা করে দিলাম, একজন সাহাবাকে নাম মেনশন করে দিলাম, সর্বপ্রথম যিনি থাকবে কালেমার পতাকাটা নিয়ে, তার নাম হলো যায়েদ। আল্লাহর নবী হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা ঘোষণা করলেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা থেকে তিনি দাঁড়াইলেন, দাঁড়ানোর লাগে লাগে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি যায়েদ যাওয়ার জন্য রেডি আছি। জোরে কন না সুবহানাল্লাহ। হযরতে যায়েদ ছিলেন আল্লাহর নবীর পালক পুত্র ছিলেন, পালক পুত্র ছিলেন আল্লাহর নবীর। যায়েদের পরে পরে আল্লাহর নবী দ্বিতীয়বার ঘোষণা করে দিলেন, এই যায়েদের পরে যদি আরো কাউকে বানানোর যদি প্রয়োজন হয়, তাহলে দ্বিতীয় নাম্বার আরো একজনকে বানায় নিও, যার নাম হলো হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা। আব্দুল্লাহ বিন রাওয়াহা হলো যুবক, একেবারে যুবক। তোমার আমার মতো যুবক, কেমন যুবক ছিল রে? এই ইসলামটা যুবকের মাধ্যমে কায়েম হয়ে গেছে। কাল কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বৃদ্ধ বয়সের, বুড়া বয়সের, বৃদ্ধ বয়সের আমল আমার আল্লাহ জিজ্ঞেস করবে না, আমার আল্লাহ প্রশ্ন করবে, জিজ্ঞেস করবে, যৌবনটা কোন রাস্তার মধ্যে কাটাইছ, যৌবনের হিসাব রে বান্দা দিয়া তোমরা জান্নাতের দিকে পা বাড়াও।
যৌবনের হিসাব দেওয়ান লাগবে, ঠিক না? দেখবেন বাস্তব একটা উদাহরণ, যদি বয়স্ক মানুষ যদি একটা ভুল করে, দেখবেন ভুল করলেও মাফ করে দেয়, কয়, "এই বয়স বেশি হয়ে গেছে, মাফ করে দেয়।" কথা কোন ঠিক না? আর যৌবন বয়সে যদি একটা যুবক বয়সে ভুল করে, কয়, "হ্যাঁ, মাফ করে দেওয়া লাগতো না, মাফ করে দিস না, রাত খাও বা গাছের সাথে বাইন্ধা ফিরাও, এমন ফিডান ফিডাও, জীবনে কোনো এই ভুল করে না।" কথা কোন ঠিক না? তো আমার আল্লাহ কয়, ওই কিয়ামতের দিন হলে যারা বুড়ো, যারা বয়স হয়ে গেছে, এদের বয়স এই কালটার মধ্যে হিসাব চাই না, যৌবনকালে কি করছে এইটাই জানা। তো যৌবনকালে দেখবেন মুসলমানের সংখ্যা কালেমা পড়তে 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 যখন মক্কার জমিনে মুসলমানের সংখ্যা যখন 39, তখন সেই সময়ে কলেমা পড়ে নিয়েছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর ফারুক কলেমা পড়ার সাথে সাথে মুসলমানের সংখ্যা হয়ে গেল 40। যেই হযরত ওমরের মাধ্যমে হযরত ওমরের চালচলন, কাজে কামে এবং কাজকর্মে, ব্যবহারে, আচার ব্যবহারে, কথায় বার্তার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে সূরা পর্যন্ত নাজিল করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আমার আপনার নবীজিকে মারতে গিয়ে কিন্তু কলেমা পড়ে মুসলমান হইয়া এইবার নবীজিকে প্রশ্ন করে যে আল্লাহর নবী, এই মক্কার জমিনে যে আজান হয় না, চুপি চুপি আজান হয়, এই চুপি চুপি আজান কি লাগে হয় এটা বলেন তো? আল্লাহর নবী বলে, চুপি চুপি আজান এই জন্যই দেওয়া হয়, আবু জেহেলের কারণে, আবু জাহেলের কারণে আজান চুপি চুপি দেয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি খাব্বাবের বেটা ওমর, আজ থেকে আমি ওমর বলে দিলাম, এই মক্কার জমিনে আজান আর চুপি চুপি হবে না, সাইলেন্ট হবে না। আমি ওমর বলে দিলাম, ওপেনলি আজান হইব। আর এই ওপেনলি আজান দেওয়ার সময় যদি কেউ আয়া বাধা দেয়, আমি ওমরের তরবারি আর থামবে না। জোরে কোন সুবহানাল্লাহ। সেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জামানার মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত আবু বকর সিদ্দিকের ইন্তেকালের আগে একটা ইতিহাস ঘটে গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, তার আগে একটা ইতিহাস স্মরণে সোনালী আখরে এই পাতার মধ্যে লেখা রয়েছে। আবু বকরের জামানায় কি ইতিহাস ঘটে গেল? যে আবু বকর সাহাবা কেরামের আমরার ব্যবহার, আচার ব্যবহার, কথায় বার্তায় বুঝুন যায় যে আমাদের মধ্যে ভুল আছে। কথা কোন ঠিক নেই? আর সাহাবা কেরাম হ্যাঁ করে জিন্দেগির মধ্যে কোনো ভুল আছে? হযরত উমর ডান পাশে, ওমরের ডান পাশে তাকায় দেখে একটা গুনাহ যা আছে গুনাহ নাই, বাম দিকে তাকায় দেখে গুনাহ নাই, সামনে পিছে উপরে নিচে যেই দিকে তাকায় গুনাহ নাই। সেই হযরত ওমর ফারুক আবু বকরকে ডাক দিয়ে কয়, আবু বকর ভাই, আবু বকর, আমাকে একটা নেকি দিবানি? আবু বকর কয়, আমার জীবনে আর কি নেকি আছে ভাই, আমি কি নেকি দিতাম তোমার একটা নেকি? হযরত ওমর বার বার বারবার আবু বকরকে ডাক দিয়ে বলে, ভাই একটা নেকি দিবানি?
তো আমরা যারা এই জায়গাটার মধ্যে বসছি, দাদারা ভাইরা আমার, আমরা নেকি করার কম্পিটিশন জীবনের মধ্যে কে কত নেকি করছি জানি না। তো আমরা এই জায়গাটার মধ্যে যে এই জায়গায় রহমতের মজলিস, গুনাহ মাফের মজলিসের মধ্যে আমরা যে বসছি, আমরা একটা নেকি করতে চাই কি চাই না? আর জোরে করে চাই কি চাই না? কে কে চাই ইনশাআল্লাহ হাত আনে দেখেন, কে কে চাই একটা নেকি, শুধু একটা নেকি। আল্লাহ কবুল করুক, জোরে বলে আমিন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরের সাথে কম্পিটিশন শুরু করে দিল যে একটা নেকি বেশি করতাম। আবু বকর চাইতেছে, কিন্তু আবু বকরের নেকি বেশি না ওমরের নেকি বেশি? কার নেকি বেশি?
যে আবু বকরের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, তামাম পৃথিবীর সমস্ত উম্মতের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, আবু বকরের নেকির পাল্লাটা ভারী হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন ভাইজান, দাদারা আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার ভিতরে ইন্তেকালের আগে একটা ইতিহাস ঘটে গেল। কেমন ইতিহাস দাদারা আমার?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ছিলেন, হযরত
তিনি কিন্তু রাত্রিবেলায় তিনি ঘুমাতেন না, রাত্রিবেলায় আরাম করতেন না। হযরত আবু বকর এই খাবার তৈয়ার করে নিয়ে বাটিতে বান্ধ, গামছার বান্দা রে। হযরত আবু বকর সিদ্দিক সারাটা রাত মানুষের বাড়ি বাড়ি গিয়ে খোঁজ করতেন,
কে না কে আছে,
কার বাড়িতে গেলেন, কে কোথায় আছে, কে খাইছে, কে খায় নাই। হযরত আবু বকর এই তালকিনটা নিতেন। একদিন হঠাৎ করে হযরত আবু বকর হাঁটতে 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 পাহাড়ে গিয়ে উঠলেন। ওই পাহাড়ের কিনারার এদিকে যায় দেখেন, ওই পাহাড়টার ভিতরে, ওই পাহাড়ে কোনো রাস্তা নাই। হযরত আবু বকর ওই পাহাড়ের কিনারায় দাঁড়ানোর লগে লগে ওই পাহাড় থেকে একটা দুর্গন্ধ হযরত আবু বকরের নাকে পৌঁছে যায়।
হযরত আবু বকর সিদ্দিকের নাকে একটা দুর্গন্ধ আয়, দুর্গন্ধ আয়। আবু বকর মনে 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 ভাবে যে এই পাহাড় থেকে দুর্গন্ধ আমার নাকে আয়, দেখি দুর্গন্ধটা কিসের। আস্তে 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 ধীরে ধীরে আগায় দেখে যে একজন লোক, মানুষ বসা আছে, কিন্তু মানুষের সারা শরীরটা পচে গেছে, সারা শরীর পচে গেছে, গা হয়ে গেছে, কিন্তু ওই লোকটার শরীর দিয়া দুর্গন্ধ বাইর হয়ে গেছে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে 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 এবার লোকটার কাছে গিয়ে দাঁড়ায় গেলেন। দাঁড়ানোর লগে লগে লোকটাকে ডাক দিয়ে বললেন, ভাইজান, আপনি এই জায়গার মধ্যে একা একা কি করেন? আপনার নাম কি? আপনার বাড়ি কোথায়? আপনি বলেন, বলেন, আপনার বাসা কোথায়? আপনার নামটা কি বলেন?
ওই লোকটা ডাক দিয়ে বললেন, ও ভাইজান, আমার নাম দিয়ে আপনি কি করাবেন? আমার বাসা এই মদিনার জমিনে না গো, আমার বাসা মদিনা রাষ্ট্রের বাহিরে। তবে আমরা তো মুহাম্মাদের লোক না, আমরা হলাম খ্রিস্টান ইহুদি।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ডাক দিয়ে বললেন, ভাইজান, আপনি এই জায়গাটার মধ্যে কয়দিন হয় আপনি এখানে পড়ে আছেন?
ওই অন্ধ লোকটা ডাক দিয়ে বললেন, ভাই গো, আমি তো চোখে দেখি না, আমি অন্ধ মানুষ, আমি এই জায়গাটার মধ্যে পড়ে আছি, আমার শরীরের ভিতরে এত দুর্গন্ধ, আমার গ্রামের মানুষ সব আমাকে বাড়ি করে দিয়ে, আমাকে বাঘে খাবে, শিয়ালে খাবে, কুকুরে খাবে, এই পাহাড়ের ভিতরে আমার রাখা গেছে। আমার একটা সপ্তাহ হয় পেটে এত ক্ষুধা নেই, আমার ক্ষুধার যন্ত্রণায় ভালো লাগে না।
ও ভাই গো, আপনার কাছে কোনো খাবার আসেনি?
যদি খাবার আসে গো, আমাকে খাওয়ায়া শান্তি বানায়া দেন।
আবু বকর মনে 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 বলে, আমার কাছে তো খাবার আছে, ভাই আপনি খাবেন? বলে হ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বাটিটা খুললেন। বাটি খোলার সাথে সাথে বাটির মধ্যে হালুয়া তৈয়ার করে নিয়ে গেলেন। আবু বকর সিদ্দিক দুইটা আঙ্গুল নিয়ে হালুয়ার মধ্যে উঠাইয়া হাতের মধ্যে তুলিয়া ওই অন্ধ লোকটার মুখের মধ্যে যখন উঠায় দিলেন,
অন্ধ লোকটা দুইটা চোখের পানি ঝেড়ে ঝেড়ে কান্দে আর ডাক দিয়ে বলে, ভাই গো, আমার মুখের মধ্যে তোমার হাতটা ঢুকাইয়া দিও না, হাতটা তোমার হাত মুখের ভিতরে তুমি লালায়িত করে দিও না। কেন দেব না? বলে, আমার শরীরের ভিতরে যেমন ঘা হয়ে গেছে, আমার মুখের জিহ্বাটার মধ্যেও ঘা অমন হয়ে গেল না। তবে তোমার হাতে, তোমার কাছে যদি কোনো নরম বস্তু আছে, ওই নরম নরম বস্তুর মাধ্যমে গো আমার মুখের ভিতরে খাবার উঠাইয়া দাও। হযরতে আবু বকর ডাক দিয়ে বলে, ভাই গো, আমার কাছে কোনো নরম বস্তু নাই। হযরতে আবু বকর নিজের জিহ্বাটার মধ্যে হালুয়া উঠাইয়া নিয়ে অন্ধ লোকটা মুখের ভিতরে উঠাইয়া দেয়।
আবু বকর নিজের জিহ্বাটার মধ্যে হালুয়া লইয়া ওই অন্ধ লোকটা পচা দুর্গন্ধ বাইর হয়ে গেছে।